আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের রাজনীতির ব্যাপক পরিবর্তন হয়েছে, কঠিন পরিবর্তন। রাজনীতির এই পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশের মানুষের মধ্যেও, অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিদের মধ্যেও দারুণ পরিবর্তন হয়েছে। যেই ব্যক্তিদের যা বলার কথা তারা সেটা বলছেন না, মুখে একেবারে কলপ লাগিয়েছেন। আপনি যত কিছুই করেন না কেন তার মুখ দিয়ে কোনো কথা বলবে না, বের হবে না। কারণ কি? যদি ভোট চলে যায়, যদি আগামীতে নির্বাচিত হতে না পারি, এই কারণে। নিশ্চয় আপনারা দেখেছেন, এই যে গত পরশু দিন, খুব বেশি দূরে যাব না, গত পরশু দিন গাজীপুর থেকে একজন মুফতি মহিবুল্লাহ মিয়াজিকে ইসকনের মাধ্যমে তুলে নিয়ে যাওয়া হলো। হাত বাঁধলো, পা বাঁধলো, মুখ বাঁধলো, তাকে পঞ্চগড়ের একটি গাছের সাথে বিবস্ত্র অবস্থায় বাঁধা রাখা অবস্থায় পাওয়া গেল। কি হলো সারা বাংলাদেশে? আজকে শুক্রবার, তারা খুব স্বাভাবিকভাবে বাইতুল মোকাররম মসজিদে গিয়ে কিছু হইচই করছে, তারপর সবাই চুপ, আর কিছু বলা যাবে না। ওই যে যদি নির্বাচনে না জিতি, ইসকন যদি ভোট না দেয়, হিন্দু যদি আমার উপরে বেজার হয়, নানা হিসাব নিকাশ। আর এই হিসাব নিকাশের মার প্যাচে আসল জিনিসই আমরা হারিয়ে ফেলছি। কিছুদিন আগে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সারা দুনিয়ার মধ্যে অন্যতম সর্বোত্তম যেই ধর্মগ্রন্থ ইসলাম, সেই ধর্মগ্রন্থের পবিত্র ধর্মগ্রন্থ যেই আল কুরআন, সেই আল কোরআনকে একজন শিক্ষক কি করলেন, তারপরে ভিডিও করে কি করে ছেড়ে দিলেন। এই বাংলাদেশের যেখানে 98% প্রায় মানুষ মুসলমান, সেই বাংলাদেশে কোনো হইচই নাই। ওই যে খুব স্বাভাবিকভাবে দুই চারটা দল গিয়ে বাইতুল মোকাররম মসজিদে হইচই, তারপর যাতাই, কিচ্ছু বলা যাবে না। ওই যে কারণ আগামীতে নির্বাচন, যদি ওরা ভোট না দেয়, যদি ভারত অখুশি হয়, যদি আমেরিকা বেজার হয়, নানা হিসাব নিকাশ। এরপরে নিশ্চয় আপনারা দেখছেন যে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটছে। আমাদের ধর্ম, আমাদের ইসলামকে কেন্দ্র করে অনেক ঘটনা ঘটছে, কিন্তু কেউ মুখ খুলবে না। কারণ কি? ওই যে যদি আমেরিকা বেজার হয়, ভারত যদি অখুশি হয়, বামপন্থী ডানপন্থীর মানুষ যদি ভোট না দেয়, তাহলে তো সব চলে যাবে। আর এই কারণেই যাদের কথা বলার দরকার তারা কথা বলছেন না। এটাই হচ্ছে রাজনীতি। আর এই রাজনীতিরই পরিবর্তন হয়েছে এই বাংলাদেশে। এখন আরেকটা ঘটনা ঘটছে। আসলে কথা বলতে গিয়ে আমার মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর কথা মনে পড়ে গেল। অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। মহান রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুক, তার জন্য আমি প্রাণ ভরে দোয়া করি। ওই ব্যক্তির একটা বক্তব্য, অর্থাৎ কোন এক জনসভায় আজকে তার কথা শুনলাম, ইসলাম সম্পর্কে, হিন্দুদের সম্পর্কে কি দারুণ ভাবে তিনি ব্যাখ্যা করলেন। আমার মনে হয় কি জানেন, ওই ব্যক্তিটা যদি এখন থাকতো না, কোন একটা মানুষ পূজায় গিয়ে অনুদান, পূজার উদা এক কড়া, মুদ্রার এপিট ওপিট, এটা বলার ক্ষমতা তার থাকতো না, পিটিয়ে তার হাত পা ভেঙে দিত যদি এই দেলোয়ার হোসেন সাঈদী বেঁচে থাকতেন। এমন কোন ব্যক্তির ক্ষমতা ছিল না যে তার বিরুদ্ধে গিয়ে কোন একজন ব্যক্তি হিন্দুদের ভোট পাওয়ার জন্য তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় করে, তাদের ধর্মের গুরুকে বড় করে কথা বলতে সম্ভব ছিল না। পিটিয়ে একেবারে লাল করে ফেলতো। আর তার অনুসারীরা কাজী নজরুল থেকে শুরু করে রবীন্দ্রনাথ, ধীরেন্দ্রনাথ, এই সমস্ত ব্যক্তিদের উদ্ধৃতি যখন দেয় না, তখন আমার কাছে ভীষণ মেজাজ গরম হয়। যাই হোক, এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির পরিবর্তন। সব কিছু চলে যাক, ইমান চলে যাক, ধর্ম চলে যাক, ইসলাম চলে যাক, তবুও আমরা কথা বলবো না। কারণ ভারত যদি বেজার হয়, আমেরিকা যদি অখুশি হয়, আর দেশের বামপন্থী ডানপন্থীর মানুষ যদি আমাকে ভোট না দেয়, তাহলে এত কিছু করে আমার লাভ কি হলো? এ কারণেই বলছিলাম বাংলাদেশের রাজনীতির ব্যাপক পরিবর্তন হয়েছে, আর সেই পরিবর্তনের সাথে সাথে রাজনীতি ব্যক্তিদের চরিত্রের পরিবর্তন হয়েছে। ইসলাম, ধর্ম, ইমান কোনো কিছু তাদের মধ্যে থাকবে কিনা সেটা মহান রব্বুল আলামিন দেখবেন। কিন্তু আমার মতো একজন নগণ্য ব্যক্তির মতে এইটা কখনোই ইসলাম সমর্থন করে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।